আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel B C S Our Dream. এখন আমি আপনাদেরকে দেখাবো একটি অঙ্ক, যে অঙ্কটা প্রায় bcs পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষায় আসে। কীভাবে টেকনিকের মাধ্যমে অঙ্কটি অঙ্কটি আমরা সমাধান করতে পারবো সেটি দেখাবো। দেখেন, এখানে লেখা আছে চার টাকায় পাঁচটি করে কিনে পাঁচ টাকায় চারটি করে বিক্রয় করলে শতকরা কত লাভ হবে। বুঝতেই পারছেন, চার টাকায় পাঁচটি, পাঁচ টাকায় চারটি, এরকম টাইপের অঙ্ক। দেখেন এখানে প্রথমে লেখা আছে যে চার টাকায় পাঁচটি আর বিক্রি করতেছে হচ্ছে পাঁচ টাকায় চারটি। এই অঙ্ক করার জন্য আমরা টি সমান করব। দেখেন এখানে পাঁচটি আর চারটি, তা সমান করার সহজ পদ্ধতি হচ্ছে এই দুইটার লসাগু আমরা বের করব। তা হচ্ছে চার আর পাঁচের লসাগু তো আমরা জানি হচ্ছে কুড়ি। তাহলে আমরা এমনভাবে বানাইতে হবে যে এই পা এই লাইনটাও এই এখানেও বিশ হয়, এখানেও বিশ হয়। তাহলে এখানে এই পাঁচরে বিশ বানাইতে হলে কত দিয়ে গুণ করতে হবে? তাহলে বিশ বাই চার দিয়ে গুণ করতে হবে। তাহলে এই উপরের লাইনটাকে আমরা চার দিয়ে গুণ করব। তো চার দিয়ে গুণ করলে কত হয়? চারি চারি ষোলো টাকায়, আর চার দিয়ে গুণ করলে চার পাঁচ কুড়ি টি। আচ্ছা, এবার নিচে এই চারকে যদি আপনি কুড়ি করতে চান তো কত দিয়ে গুণ করতে হবে? পাঁচ দিয়ে। তাহলে নিচের লাইনটাকে আমরা পাঁচ দিয়ে গুণ করব। তাহলে পাঁচ পাঁচা পঁচিশ টাকায় কুড়ি টি। অনেকটা অপনয়ন পদ্ধতির মতো অনেকটা। দেখুন তাহলে আমাদের এখানে হয়ে গেল কি, এবার দেখুন টি হচ্ছে ষোলো টাকায় কিনবেন আর বিশটি পঁচিশ টাকায় বিক্রি করবেন, তাহলে আপনার লাভ হচ্ছে, আমরা টি সমান করছি, লাভ হচ্ছে কত টাকা আপনার এখানে নয় টাকা। তাহলে এখানে নয় টাকা। এখন শতকরা লাভ হিসাব করতে হয় কীভাবে? শতকরা লাভের হিসাবের নিয়মটা হচ্ছে কি, আপনার শতকরা হার নির্ণয় করতে হয় কীভাবে, লাভটা উপরে যায়, লাভটা উপরে যায় আর আপনার ক্রয় মূল্য নিচে আসে। এখানে কস্ট প্রাইস হচ্ছে কত টাকা? ষোলো টাকা, ষোলো আসবে নিচে গুণ হান্ড্রেড পার্সেন্ট, শতকরা কত লাভ হয় বেরিয়ে যাবে। তাহলে এখানে কাটাকাটি করলে হচ্ছে পঁচিশ, চার দিয়ে করলে চার চার ষোলো, তাহলে ওখানে হচ্ছে দুইশো পঁচিশ, নিচে চার থাকে, চার দিয়ে ভাগ করব। তাহলে দুইশো পঁচিশে চার দিয়ে ভাগ করলে কত থাকে? চার পাঁচা কুড়ি, পাঁচ হচ্ছে এখানে, এখানে হচ্ছে কুড়ি, এখানে দুই, দুইয়ের মধ্যে যায় না, পাঁচ আনলাম, চার চার চোখ চব্বিশ, ছয়, তাহলে চব্বিশ, এখানে হতে হাতে এক, এখানের মধ্যে দশমিক দিয়ে শূন্য আনলাম, দশের মধ্যে চার দেওয়া হচ্ছে দুই বাড়া, তাহলে হচ্ছে আট, দুই, দুইয়ের মধ্যে যায় না, শূন্য আনলে চার পাঁচা কুড়ি। তাহলে আমার অ্যান্সার হচ্ছে যে অ্যান্সারটা হচ্ছে আমার কত, ছাপ্পান্ন পয়েন্ট পঁচিশ পার্সেন্ট। এটা এটা হচ্ছে আমাদের সাতাশ bcs আসছে, সাতাশ bcs এর অঙ্ক। আচ্ছা, আমরা যদি পরের অঙ্কটা দেখি, এখানে দেখি, এখানে কি বলা হচ্ছে যে একইভাবে আমরা করি যে দশ টাকা, এখানে বলা হচ্ছে যে দশ টাকায় কতটি? বারোটি। এটা হচ্ছে কি কস্ট প্রাইস, কেনা। আচ্ছা, আর বিক্রি করছে কত? বারো টাকায় দশটি। এটা হচ্ছে তার সেলিং প্রাইস। তাহলে আমি বলছি যে এই দুটার লসাগু বের করবেন, তাহলে দশ আর বারোর লসাগু হচ্ছে কিন্তু ষাট। তাহলে এখন এই বারোটা যদি আপনি ষাট বানাতে চান কত দিয়ে গুণ করতে হবে? পাঁচ দিয়ে, পাঁচ বারো ষাট। তাহলে উপরের লাইনটাকে আমরা গুণ করব পাঁচ দিয়ে। তাহলে যদি উপরের লাইনটাকে আমরা গুণ করি তাহলে পঞ্চাশ টাকায় কত দাঁড়ায়? পঞ্চাশ টাকায় দাঁড়াবে হচ্ছে পঞ্চাশ টাকায় ষাটটি। একইভাবে এই নিচের দশকে যদি ষাট করতে চান কত দিয়ে গুণ করতে হবে? ছয় দিয়ে। তাহলে নিচের লাইনটাকে ছয় দিয়ে গুণ করবো, তাহলে ছয় বারো বাহাত্তর টাকায় ষাটটি। দেখেন তাহলে এখন ষাটটি আপনি ক্রয় করেছেন হচ্ছে পঞ্চাশ টাকায় আর ষাটটি বিক্রি করেছেন বাহাত্তর টাকায়, আপনার লাভ হয়েছে বাইশ টাকা। তাহলে শতকরা লাভ, তাহলে হারটা কিভাবে বের করতে হয়? শতকরা লাভের হার, লাভের হার, লাভের হারটা বের করতে হবে কিভাবে? উপরে আপনার লাভ বসবে, নিচে হচ্ছে ক্রয় মূল্য। এখানে ষাটটির ক্রয় মূল্য কত? পঞ্চাশ টাকা, পঞ্চাশ নিচে আর হচ্ছে হান্ড্রেড পারসেন্ট করলেন, তাহলে পঞ্চাশ দিয়ে কাটলে হচ্ছে দুই, তার মানে হচ্ছে আপনার চুয়াল্লিশ পার্সেন্ট। এই নিয়মে হয়ে যাবে, আপনি অসংখ্য অঙ্ক আসবে এইভাবে। এটা তেইশ bcs এর অঙ্ক, তাহলে এখানে হচ্ছে চুয়াল্লিশ পার্সেন্ট। সেমভাবে আমরা পরের অঙ্কটা করি। দেখেন এখানে বলা হচ্ছে দুই টাকায় তিনটি, আচ্ছা, আর তিন টাকায় দুইটি। তাহলে আপনার লসাগু কত? প্রথমে লসাগু বের করবেন, লসাগুটা হচ্ছে ছয়। তার মানে আমরা কি করতে হবে, এই লাইনটাকে ছয় বানাইতে হলে দুই দিয়ে গুণ করতে হবে। আমি টি সমান করব, টাকা সমান করেও করা যায়, সেক্ষেত্রে আরেকটা ব্যতিক্রম নিয়ম, কিন্তু আমি এটা দেখাতে চাচ্ছি না, একটাই দেখেন। তাহলে উপরের লাইনটাকে আমার দুই দিয়ে গুণ করতে হবে, তাহলে চার টাকায় ছয়টি, এটা আমার কস্ট প্রাইস। আর নিচে দুইকে ছয় তিন দিয়ে গুণ করতে হবে, তাহলে তিন তিরিকে নয় টাকায় ছয়টি, এটা সেলিং প্রাইস। দেখেন তাহলে আমার সেলিং প্রাইসটা বেশি, ছয়টা নয় টাকায় বেচেছেন আর ছয়টা চার টাকায় কিনেছেন, লাভ হচ্ছে কত? লাভ হচ্ছে আমার পাঁচ টাকা। তাহলে এই পাঁচ টাকা যদি আপনি হার এখন শতকরা হার বের করেন, শতকরা হার বের করার নিয়ম হচ্ছে হার বের করেন, লাভের হার বের করব। লাভের হার বের করবো কীভাবে? লাভটা উপরে বসবে পাঁচ টাকা উপরে, কস্ট প্রাইস যেটা সেটা নিচে, কস্ট প্রাইস কত? চার টাকা, চার নিচে গুণ হান্ড্রেড পারসেন্ট। তাহলে কাটাকাটি করুন, এখানে হচ্ছে পঁচিশ, তাহলে এখানে একশো পঁচিশ পার্সেন্ট হচ্ছে অ্যান্সার। এভাবে অসংখ্য টেকনিক দেখার জন্য লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফিজ।